একদিন লাঞ্ছিত হবেন সাকিব, বছর খানেক আগে এই কথাটা শোনা যেত। এবার সত্যিই হয়তো সেই লাঞ্ছনা শুরু হয়ে গেছে সাকিব আল হাসানের। বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে চলমান পরিস্থিতি নিয়ে নীরব থাকায় তাকে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে। এবার আর্থিকভাবেও ক্ষতির মুখে পড়লেন সাবেক এই নম্বর ওয়ান অলরাউন্ডার। সাকিবের সঙ্গে বিজ্ঞাপনী চুক্তি বাতিল করল ডি স্মার্ট কোম্পানি। প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর মাইনুল হাসান দুলন রোববার রাতে তার সঙ্গে সব ধরনের চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছেন। একসময় স্লোগান উঠত, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। তার কারণও নিশ্চয়ই অমূলক নয়, তাকেই যে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় হিসেবে জানে সারা বিশ্ব। ক্রিকেটার নাকি মডেল নাকি বিজ্ঞাপনের শুভেচ্ছাদূত, সাকিবের সঙ্গে এর সবকটি পরিচয় লাগানো যায়। ক্রিকেটের সঙ্গে তাল মিলিয়ে স্পন্সররা হুমড়ি খেয়ে পড়ে তার দরজায়, কিন্তু পরিস্থিতি বদলাচ্ছে। গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই সমর্থকের রোষানলে সাকিব। এবার শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন না করায় সমর্থন হারাতে থাকেন তিনি। সমর্থন হারানোর পর এবার শুরু হলো স্পন্সর হারানো। সাকিবের সঙ্গে বিজ্ঞাপনী চুক্তি বাতিল করেছে ইউনিফর্ম সাপ্লায়ার প্রতিষ্ঠান D smart solution limited company. প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর এ নিয়ে নিজের ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আমি অনুতাপের সঙ্গে জানাচ্ছি যে ডি স্মার্ট সলিউশন লিমিটেডের সকল টিম মেম্বার এবং বোর্ড অব ডিরেক্টরের সদস্যগণ সম্মিলিতভাবে জনাব সাকিব আল হাসানের সাথে সম্পৃক্ততা রাখতে অনিচ্ছা প্রকাশ করেছেন। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সকলেরই সম্মিলিত দাবির সঙ্গে মত রেখেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। তবে ঠিক কী কারণে এই তারকা ক্রিকেটারের সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে সেটি জানায়নি প্রতিষ্ঠানটি। তবে চলমান পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখেই এই সিদ্ধান্ত বলে মনে করছেন অনেকেই। এজন্য নেটিজেনদের অনেকেই ডি স্মার্টের কর্মকর্তা দুলনের পোস্টে তাদের প্রশংসা করে মন্তব্য করছেন। এর আগে কানাডার গ্লোবাল টি টোয়েন্টির এক ম্যাচে প্রবাসী ভক্তের তোপের মুখে পড়েন সাকিব। চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই। তবে নীরব ছিলেন সাকিব। সেই নীরবতা মেনে নিতে পারেনি তার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবকে বয়কটের ডাকও দিয়েছেন। ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ না করায় তার জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকেছে, এটা বললেও ভুল হবে না। আইডল থেকে সাকিব পরিণত হয়েছেন ঘৃণার পাত্রে। হোসেনের মান, BDCricTime.